জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারী, ভিড়ে মুখরিত খানাকুল। আজ সোমবার খানাকুলের জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল জগদ্ধাত্রী পুজো এবং পাকার মন্দিরের শুভ উদ্বোধন। প্রতি বছরের মতো এবছরও ক্লাবের পক্ষ থেকে গ্রামবাসীদের নিয়ে আয়োজন করা হয়েছে এই পুজোর উৎসব। ভোর থেকেই পুরোহিতের মন্ত্রোচ্চারণে মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর। দুপুর থেকেই ভিড় জমতে শুরু করে দর্শনার্থীদের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন আরামবাগ মহকুমার একাধিক বিধায়ক, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং জেলার বিভিন্ন বিজেপি নেতৃত্ব। শুভ উদ্বোধনের মুহূর্তে মেন গেটের সামনে ফিতে কেটে মন্দিরের শুভ উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। এরপর তিনি মন্দিরের প্রবেশ করে পুজো দেন এবং মন্দির চত্বর ঘুরে দেখেন। মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যের মধ্যে এমন পাকা ও নান্দনিক কারুকার্যে তৈরি জগদ্ধাত্রী মন্দির আমি আর দেখিনি, সত্যিই অসাধারণ উদ্যোগ। তিনি ক্লাবের সদস্যদের উদ্যোগে প্রশংসা করেন এবং সকলকে ঐক্য ও ধর্মীয় সম্প্রীতির বার্তা দেন। উপস্থিত ছিলেন বিধায়ক মধুসূদন বাগ, বিধায়ক বিমান ঘোষ, বিধায়ক বিশ্বনাথ কারক সহ জেলার একাধিক নেতৃত্ব। পুজো উপলক্ষে গোটা এলাকায় ছিল উৎসবের আমেজ, সঙ্গে নিরাপত্তা বেষ্টনী। দেখুন জগৎপুর মাঝারপাড়া এভারেস্ট ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারী কি বললেন, দেখুন শুধুমাত্র নিউজ অগ্নির পর্দায়।
অত্যন্ত শুভ এবং পবিত্র দিনে আজকে আমাদের খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের মাঝরপাড়াতে আমাদের এখানকার একটি অতি পরিচিত সমাজসেবী রাষ্ট্রবাদী সংগঠন এভারেস্ট ক্লাব, তারা একটি সুন্দর স্থায়ী মা জগদ্ধাত্রীর সুন্দর মন্দির সমস্ত ভক্তমণ্ডলী অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের যারা অনুসারী তাদের জন্য উন্মোচিত করেছে। পূজা পাঠ, হোমযজ্ঞ এবং পুরোহিতের দ্বারা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে একটি সুন্দর আধ্যাত্মিক পরিবেশের মধ্যে আমরা এই অপরূপ মন্দির এবং সুন্দর মাতৃমূর্তি দর্শন করে দণ্ডবত প্রণাম নিবেদন করে যজ্ঞতে আমরা অগ্নি স্পর্শ করে পূত পবিত্র হওয়ার মধ্য দিয়ে আপনাদের মধ্যে উপবিষ্ট হয়েছে। আমি সমস্ত হিন্দু ধর্মের বিশ্বাসী জনগণকে আজকে ভারতবর্ষের নানা প্রান্তে সূর্যদেবের উপাসনা এবং ছটি মাইয়ার পুজো চলছে। আমি তার শুভেচ্ছার সাথে সাথে আজকে শুভ পঞ্চমী, দেবী মা জগদ্ধাত্রীর আগামীকাল ষষ্ঠীর মহাবোধন, আমি জগদ্ধাত্রী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সভাপতি বাঁশরী সামন্ত, সম্পাদক ধনঞ্জয় ভৌমিক, সম্পাদক যৌথ সৌমেন মাইতি, কোষাধ্যক্ষ বিদ্যুৎ মাইতি, প্রাক্তন সভাপতি বিকাশ সামন্ত, প্রাক্তন সম্পাদক রবীন্দ্র সামন্ত এবং অন্যান্য সমস্ত বন্ধুবর্গকে আমি কৃতজ্ঞতা জানাই। আমার মতো একজন সামান্য সনাতনীকে দিয়ে তারা এই মহৎ মন্দিরে দ্বারোদ্ঘাটন ঘটিয়েছেন এবং মঞ্চে উপবিষ্ট হয়েছেন স্থানীয় বিধায়ক, তরুণ উদ্যমী একজন বিধায়ক, যিনি এখানকার বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে থাকার চেষ্টা করেন। জগৎপুরের এই এলাকায় অর্থনৈতিকভাবে শক্তিশালী থাকলেও এখানে গাড়ি নিয়ে আসার কোনো সুযোগ নেই। স্বাধীনতার এত বছর পরেও এই এলাকায় সত্যিকারে উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে আছেন। তাই আপনাদের জন্য বিধানসভায় যিনি বলেন এবং ভবিষ্যতেও বলবেন, আমাদের বিধায়ক সুশান্ত ঘোষ মহোদয় রয়েছেন। পুরশুড়ার মান্যবর বিধায়ক জনপ্রিয় নেতা বিমান ঘোষ রয়েছেন। গোঘাটের বর্ষিয়ান বিধায়ক বিশ্বনাথ কারক রয়েছেন। আরামবাগের মান্যবর বিধায়ক শিক্ষক মধুসূদন বাগ রয়েছেন। রাষ্ট্রবাদী প্রচারক সুশান্ত বেরা, গ্রাম পঞ্চায়েতের প্রধান বোন সহ সম্মানিত মঞ্চ। আমি অত্যন্ত আনন্দিত যে এখানকার কর্মঠ বুদ্ধিমান যুবকরা তারা ছত্রপতি শিবাজী মহারাজের ভূমি মহারাষ্ট্রে মুম্বাই, পুনে ইত্যাদি শহরে স্বর্ণ শিল্পী, স্বর্ণ কারিগর, স্বর্ণ ব্যবসায়ী হিসেবে নিষ্ঠার সঙ্গে তাদের যে প্রতিভা, তাদের যে মাথার ঘাম ফেলে অর্জিত অর্থ, তারা কেবলমাত্র নিজের পরিবারের সুখ সমৃদ্ধির জন্য নয়, তারা যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্ম হিন্দু ধর্মের একটি মাতা জগদ্ধাত্রীর এত সুন্দর স্থায়ী মন্দির নির্মাণ হলো। আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা বিভিন্ন জায়গায় দুর্গা মাতার মন্দির, শ্রীরামচন্দ্রের মন্দির, বজরংবলীর মন্দির, মা কালীর মন্দির, মা মনসা, মা শীতলার মন্দির এবং বাবা মহাদেবের মন্দির আমরা বহু জায়গায় দেখি। তো আমার মনে হয় যে খুব কম জায়গায় এরকম স্থায়ী জগদ্ধাত্রী মন্দির আছে। আমি অন্তত আমার দীর্ঘদিনের সাংসদ, বিধায়ক, মন্ত্রী, বিরোধী দলনেতা, দীর্ঘ সময়কালে আমি এই জগৎপুরের মাঝারপাড়ার জগদ্ধাত্রী মন্দিরকে আমি মনে করি আমার চোখে দেখা মা জগদ্ধাত্রীর সর্বোত্তম একটি সুন্দর মন্দির। নিজের ধর্মের প্রতি আস্থা না থাকলে আমাকে প্রভুরা ভাগবত গীতা তুলে দিলেন। এই ভাগবত গীতার একটা লাইন রয়েছে, ধর্ম রক্ষতি রক্ষিত। অর্থাৎ অনেক কিছু পাওয়ার আনন্দ, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিন্তু ধর্ম রক্ষা করার যে কাজটা, এই কাজটা করতে হবে, ভাগবত গীতা বলে গেছে। আর সেই কাজটা আমাদের সভাপতি বাঁশরী সামন্তর নেতৃত্বে আপনারা করে দেখালেন নিজেদের অর্জিত অর্থে এই রকম একটি সুন্দর একটি পবিত্র মন্দির। আমি মনে করি জগৎপুর মাঝারপাড়া নয়, গোটা পশ্চিমবঙ্গবাসীকে, পশ্চিমবঙ্গের সনাতন ধর্মের মানুষকে তারা জগদ্ধাত্রী পূজার শুভ দিনে এই সুন্দর দৃষ্টিনন্দন মন্দিরটি দিলেন এবং পুরো নিষ্ঠার সঙ্গে। আপনারা জানেন যে আমাদের মন্দির সরকারি অর্থে হয়নি। মন্দিরকে কেন্দ্র করে রাস্তাঘাট, পরিকাঠামো, আলো, জল, আমাদের ভক্তমণ্ডলীর বসার জায়গা, ভোগঘর, নানা ধরনের পুষ্করণী খনন, তাকে বাঁধানো, সুসজ্জিত করা, সব করতে পারা যায় সরকারি অর্থে, কিন্তু মন্দিরটা হয় হিন্দুদের অর্থে। আপনারা জানেন পাঁচশো বছরের লড়াই করার পরে যে রাম মন্দির তৈরি হয়েছে উত্তরপ্রদেশের অযোধ্যায়, সেই রাম মন্দির গোটা পৃথিবীর হিন্দুরা দশ টাকা থেকে দশ কোটি পর্যন্ত নিজের যে উপার্জিত অর্থ থেকে নিধি দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা তুলে দিয়েছিল বিশ্ব হিন্দু পরিষদকে। বাইশশো কোটি টাকা দিয়ে সেখানে রাম মন্দির নির্মিত হয়েছে। তাই এখানে আপনাদের অর্জিত অর্থে আপনারা নিজের পরিবারের শ্রীবৃদ্ধির কথা চিন্তা না করে ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, এলাকার মানুষকে ধর্ম পালনের জন্য যে সুযোগ করে দিয়েছেন, এর জন্য বিশেষভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং সাথে সাথে সমগ্র সনাতনী ধর্মের লোকেদেরকে বলবো যে গোটা পৃথিবীতে সমস্ত ধর্মের মানুষের বিভিন্ন দেশ আছে, অন্য ধর্মের অনেক দেশ আছে, এমনকি বুদ্ধিস্টদেরও দেশ অনেক আছে, খ্রিস্টানদেরও আছে, আমাদের ইসলামপন্থীদেরও আছে, প্রচুর দেশ আছে, কিন্তু একমাত্র ভারতবর্ষ হলো হিন্দুদের জায়গা। এই জন্য ভারতবর্ষকে তিনটে নামে ডাকা হয়, এক ভারত, দুই ইন্ডিয়া, তিন হচ্ছে হিন্দুস্তান। তাই এই হিন্দুস্তানে আমাদের যে হাজার হাজার বছরের সনাতনের রীতিনীতি, এটাকে ধরে রাখার কাজ আমাদের করতে হবে। রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু জাতের নামে, রাজনীতির নামে নানাভাবে আমরা যাতে বিভক্ত না হই, আমাদের যে পরম পবিত্রময় গেরুয়া ধ্বজ রয়েছে, ওম লেখা, স্বস্তিক লেখা, এই ধ্বজকে আমরা যাতে সর্বোচ্চ জায়গায় তুলে রাখতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। পশ্চিম বাংলায় উনিশশো একান্ন সালের জনগণনায় পঁচাশি শতাংশ হিন্দু ছিল, আজকে কমতে কমতে প্রায় আমরা পঁয়ষট্টি শতাংশে এসে গেছি। আমরা যদি সকলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মঠ ও মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, ভাগবত মঠ, গৌড়িয়া মঠ, ঠাকুর শ্রী অনুকূল চন্দ্র, লোকনাথ বাবা ব্রহ্মচারী, আর্য সমাজ, আমরা যদি, আমি বলছি না আপনার জাতকে অস্বীকার করতে, আপনার পথকে অস্বীকার করতে, কিন্তু at the end of the day, দিনের শেষে আপনি ভারতীয় এবং আপনি হিন্দু, এই বোধ যদি জাগ্রত না হয় তাহলে আমরা এগোতে পারবো না। আমাদের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালনের রীতি, আমাদের শুচি শুদ্ধ হয়ে দুর্গাপূজার অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়া, এখানেও তিরিশ তারিখে পুষ্পাঞ্জলি দেবেন। একইভাবে কালী মাতার পুজোর অমাবস্যায় রাত্রি যাপন করা, বাঙালি হিন্দুদের কোজাগরী লক্ষ্মী পুজোয় পূর্ণিমাতে পূজা পাঠ করা এবং বাড়িতে বাড়িতে গীতা পাঠের প্রচলন প্রচলন, তুলসী মঞ্চ স্থাপন, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, আমাদের গলায় যে থাকে বৈষ্ণব সমাজে বা অনেকেই রাখেন, সেই যে আমাদের তুলসী মালা বা আচার মালা, এর সম্মান রক্ষা করা, আমাদের যে পরম্পরা আছে, মাথায় তিলক, ধুতি পরিধান, মাথায় শিখা রাখা, মেয়েদের শাখা পলা সিঁদুর পরা, এই যে পরম্পরা হাজার হাজার বছরের, একে রক্ষা করার দায়িত্ব নতুন প্রজন্মের যুবক যুবতীদের। তাই অনেকে বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি শুভেন্দু অধিকারী একজন সনাতনী, আমি সবাইকে বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
আহ্বান জানাই কোষাধ্যক্ষ বিদ্যুৎ মাইতি মহাশয়কে। মঞ্চে আহ্বান জানাই প্রাক্তন সভাপতি বিকাশ সংকিত মহাশয়কে। মঞ্চে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।